আসসালামু আলাইকুম। মূলত ক্যামেরার সামনে হয়তোবা এটাই আমার প্রথম ভিডিও, যে ভিডিওতে আমি মানে ব্যাক টু ব্যাক ভিডিও চলতেছে, পাশাপাশি কথা বলতেছি, ঠিক আছে। কারণ এর আগে অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে, কিন্তু নার্ভাসনেসের কারণে যেভাবে কথা বলা, এর পাশাপাশি হলো ক্যামেরা দিকে তাকানো একটা মোটামুটি অনেকটা ভয় না, এগুলো মূলত যেহেতু পাবলিক প্লেস, পাবলিক প্ল্যাটফর্ম, এর জন্য একটা নার্ভাসনেস মানে স্ট্রেস এগুলো কাজ করে। তো দিন শেষে আজকে মনে হলো একটা ভিডিও বানানো দরকার। মানে সাউন্ডলেস ভিডিও অনেক বানানো হয়েছে, পরের দিন শেষে বললাম একটা যে ভিডিও তৈরি করা দরকার যেখানে আমি নিজে ভয়েস দেবো, পাশাপাশি হয়তো এটা অবশ্য সবথেকে ভালোভাবে এটা সম্ভব না, যেহেতু প্রথম ভিডিও, অবশ্যই অনেকগুলো মিস্টেক থাকবে এর ভিতরে, সাউন্ড মিস্টেক হয়তো বা, এরপরে ভয়েসের একটা ব্যাপার থাকে, পাশাপাশি নার্ভাসনেস, সবগুলো কাটিয়ে উঠতে মোটামুটি সময় লাগে। আর দিন শেষে হলো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, এগুলো তো আমরা মানে শুরুর দিক দিয়ে অনেকটা টাফেস্ট জানি, তাই তো চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওর ফিডব্যাক দেবেন যে কেমন হলো, মূলত কোনগুলো পরিবর্তন করা দরকার, মানে কোনটা যোগ করা দরকার, সবগুলো মানে পরামর্শ, ঠিক আছে। সত্য কথা তিতা, মানে যেটাই সত্য ওইটাই বলবেন ইনশাআল্লাহ। সবসময় পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।